এই বুলেটিনের শুরুতে আগে সিসি ক্যামেরা ফুটেজের দিকে নজর রাখি, কারণ যত কাণ্ড সবকিছু কসবাতেই। তৃণমূল কাউন্সিলরকে খুনের চেষ্টা গতকাল সন্ধেবেলা ঠিক কি ঘটেছিল সিসি ক্যামেরা ফুটেজে দেখা যাচ্ছে সুশান্ত ঘোষ কাউন্সিলর তিনি বসে রয়েছেন, আর তারপরই বাইকে করে দুষ্কৃতী এলো, দুজন দুষ্কৃতী, একজন নামলো, তৃণমূল কাউন্সিলরকে একেবারে লক্ষ্য করে গুলি চালায় এবং সামনে থেকে, কিন্তু সেই সময় ম্যাগাজিন লক হয়ে যায় আর তার ফলে আর গুলি চলে না, প্রাণে বেঁচে যান সুশান্ত ঘোষ। আমরা একটু সিসি ক্যামেরা ফুটেজে নজর রাখি, ঠিক গতকাল সন্ধেবেলা আটটার পর এই ঘটনা ঘটে, দুষ্কৃতীকে ফেলেই পলাতক সঙ্গী। বিহারের বৈশালী থেকে আনা হয় তিনজনকে, জানা যাচ্ছে বৃহস্পতিবার কলকাতায় আসে তিনজন, আর তিনজনকে রাখা হয় বন্দর এলাকায়। গতকাল ট্যাক্সিতে কসবায় আসে তিনজন, স্থানীয় এক যুবকের স্কুটারে বসিয়ে পাঠানো হয় ঘটনাস্থলে, গুলি না চালিয়ে ভয় দেখানোর নির্দেশ। অমিত রয়েছে, আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে। অমিত, তদন্তে কি উঠে আসছে, তদন্তের অগ্রগতি কি?
তবে তদন্ত করতে গিয়ে কলকাতা পুলিশের তরফে যেটা জানানো হচ্ছে যে যুবরাজ বলে যে ছেলেটিকে গ্রেপ্তার করা হয়েছে তাকে মূলত পাঠানো হয়েছিল ভয় দেখাতে, এমনটাই সে তদন্তকারী আধিকারিকদের সামনে জেরায় জানিয়েছে। গত বৃহস্পতিবার, অর্থাৎ ঘটনা ঘটেছে শুক্রবার সন্ধ্যেবেলা, বৃহস্পতিবার বৈশালী থেকে তিনজনকে নিয়ে আসা হয় বিহারের বৈশালী থেকে, তাদেরকে এনে রাখা হয়েছিল পোর্ট এলাকাতে বা বন্দর এলাকাতে। মূলত এখনো পর্যন্ত তদন্ত করতে গিয়ে তদন্তকারী আধিকারিকরা মনে করছেন যে সুপারি কিলিং এর এখানে ঘটনা ঘটে থাকতে ঘটনা থাকতে পারে, কারণ তিনজনকে হায়ার করা হয়েছিল বিহার থেকে এবং ধৃত যে ধৃত যে যুবরাজ সে গতকাল সন্ধ্যেবেলা তার দুই সঙ্গীকে নিয়ে ট্যাক্সিতে চেপে পৌঁছে গিয়েছিল কসবা এলাকায়। অর্থাৎ যারা এই তিনজনকে বিহার থেকে এনেছিলেন তারা এই তিনজনকে বন্দর এলাকা থেকে কসবা এলাকায় ডেকে পাঠায়। ট্যাক্সিতে চেপে তার পৌঁছে যায় কসবা এলাকাতে। সেখানেই যুবরাজকে বলা হয় যে সে যাবে, সে যে ভয় দেখাবে, বন্দুক উঠিয়ে ভয় দেখাবে, ফায়ার করবে না, এবং বাকি যারা হায়ার করে নিয়ে এসেছিলেন তাদের লোকজন ওখানে থাকবে, তারা বাকি কাজটা করবে। এই তথ্য কিন্তু এখনো পর্যন্ত তদন্ত করতে গিয়ে উঠে এসছে। সেক্ষেত্রে কসবা এলাকায় পৌঁছানোর পর তার হাতে বন্দুক তুলে দেওয়া হয়, তাকে আহ সুশান্ত ঘোষের ছবি দেখানো হয় এবং তাকে নির্দিষ্ট জায়গা বলা হয় যে এখানে সুশান্ত ঘোষ আছে, তাকে গিয়ে ভয় দেখাতে হবে।
আচ্ছা
লোকাল একজন এখনো পর্যন্ত যেটা পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে যে স্কুটিতে চেপে যুবরাজকে পাঠানো, যুবরাজ গিয়েছিল সুশান্ত ঘোষের বাড়ির সামনে, সেই স্কুটিটি স্থানীয় এক স্থানীয় এক যুবকের বা স্থানীয় এক যুবক সেই স্কুটিটি চালাচ্ছিল, তারও খোঁজ ইতিমধ্যে শুরু করা হয়েছে পুলিশের তরফে।
আচ্ছা
এছাড়া বাকি অপর দুই
অমিত, একেবারে তুমি যে কথা বলছিলে, যাকে গ্রেপ্তার করা হয়েছে, জেরা করা হচ্ছে, একাধিক তথ্য পাওয়া যাচ্ছে, সেই গ্রেপ্তার করা নাবালক সে কি বলছে একটু দেখি।
बुला के लाया, क्योंकि काम पैसा दे, पैसा कितना रुपया दिया? भूख पैसा भूख पैसा पैसा हमको नहीं मिला।
कितना रुपया दिया? क्या बोला था? किसको मारने बोला था?
पैसा उनको फोटो दिखाया इसको माँ
कहाँ, कौन भेजा था? कौन भेजा था?
मोहम्मद इकबाल।
तो इससे कहाँ मिला?
तो उससे कहाँ मिला था?
उधर पे, इधर का एरिया नहीं जानता हूँ।
रुमाल पकड़ गया, हम टेंशन नहीं है। मोहम्मद इकबाल,
हाँ?
ये किसको किसको गोली चलाना है? मोहम्मद इकबाल, मोहम्मद इकबाल, किसको गोली चलाना है? मोहम्मद इकबाल किसको मारना है? किसको मारना है? फोटो का
वो तो मैं मार नहीं।
मोबाइल का तेरा
किसको मारना है तो बोल,
किसको मारना है?
पहले फोन में फोटो दिखा था, कौन तेरे को फोटो भेजा दिखा।
কোথাকার ছেলে আছে এটা?
ठीक है ठीक है, थाना में दे देंगे।
ये नंबर है, नंबर ये नंबर। আরেকটা আরেকটা মাল কোথায় ফেলেছিস? আরেকটা মাল কোথায় ফেলেছিস? মাল
ए रुको,
এর বক্তব্য তো শুনলেন, কিন্তু এই হামলার পিছনে কে রয়েছে? বারবার একটা নাম শুনছিলেন আপনারা, মোহাম্মদ ইকবাল দাবি করছেন এই ধৃত, এবং মোহাম্মদ ইকবালের অস্তিত্ব নিয়েও তো প্রশ্ন তুলছে পুলিশ। ঠিক কি জানা যাচ্ছে কে এই মোহাম্মদ ইকবাল? অমিত জানাতে পারবে। অমিত, এখনো পর্যন্ত তদন্তে কি জানা গেল, এই মোহাম্মদ ইকবাল কে, কোনো অস্তিত্ব আছে?
দেখো, ধরা পড়ার পর থেকেই ক্রমাগত অনেকটা মধ্যরাত পর্যন্ত সে মিথ্যে কথা বলে গিয়েছে পুলিশের কাছে বা তদন্তে সহযোগিতা করছিলেন না, এমনটাই পুলিশের দাবি। এবং ধরা পড়ার পরে সে তার মুখে মোহাম্মদ ইকবাল বলে একজনের নাম শোনা গিয়েছিল এবং মোহাম্মদ ইকবাল বিহারে থাকে এমন কিছু দাবি করেছিল পুলিশের কাছে। যদিও তদন্ত করতে গিয়ে তদন্তকারী আধিকারিকদের সামনে পরবর্তী সময় সে জেরায় জানিয়েছে যে মোহাম্মদ ইকবাল বলে কেউ নেই। আহ মোহাম্মদ ইকবালের নাম সে ভারিয়েছিল তখন বাঁচার বাঁচার জন্য। সেক্ষেত্রে তাহলে কে তাদেরকে হায়ার করে কলকাতা এনেছিল, সেই ব্যক্তিকে যে যিনি এই তিনজনকে বিহার থেকে আনিয়েছিলেন, সেই খোঁজ ইতিমধ্যে করা শুরু করেছে এবং সেই ব্যক্তি আহ কলকাতার স্থানীয় কেউ বলে কিন্তু পুলিশ সূত্রে এখনো পর্যন্ত দাবি করা হচ্ছে। সেক্ষেত্রে যিনি এই তিনজনকে বিহার থেকে আনিয়েছিলেন তার ভূমিকা কি এই ঘটনার পেছনে, তাকে কি কেউ বা কারা তাকে কি সুপারি দিয়েছিল, সেই বিষয়টাও খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফে। তবে ইতিমধ্যেই পুলিশ যে তদন্ত করতে গিয়ে যে তারা যেটা স্পষ্ট হচ্ছেন যে এই ঘটনায় পাঁচ থেকে ছজনের যোগসূত্র থাকতে পারে। কারণ বিহার থেকে তিনজনকে আনা হয়েছিল, স্কুটি চালাচ্ছিলেন এক স্থানীয় যুবক, মানে চারজন, এবং আহ ইকবালের যে নামটা বলা হচ্ছিল সেখানে ইকবাল বলে কারো অস্তিত্ব নেই, সেখানে অন্য এক ব্যক্তির অস্তিত্ব রয়েছে।
হুম হুম
সেই ব্যক্তি কি মাস্টার মাইন্ড নাকি তাকে অন্য কেউ নির্দেশ দিয়েছিল এই ঘটনাটা ঘটানোর জন্য? সেই কারণে পুলিশ মনে করছে যে এই ঘটনার সঙ্গে পাঁচ থেকে ছজনের যোগ রয়েছে এবং তারা তদন্ত করে দেখছে।
আচ্ছা,
বিভিন্ন জায়গাতে ইতিমধ্যে তারা তল্লাশি অভিযান বা তারা অভিযান চালাচ্ছে, কারণ আহ যে ব্যক্তি স্কুটি নিয়ে এসেছিল তারও খোঁজ করা তারও খোঁজ চলছে। এই যুবরাজের অপর দুই সঙ্গী যারা বিহার থেকে বৈশালী থেকে এসেছিলেন তাদেরও খোঁজ করা হচ্ছে। অন্যদিকে এদেরকে যারা এনেছিলেন বা যিনি এনেছিলেন সেই ব্যক্তিরও কিন্তু খোঁজ করা হচ্ছে পুলিশের তরফে।
বেশ অমিত, অবশ্যই আমাদের নজর থাকবে। আমার সঙ্গে অপর প্রতিনিধি অনুপ রয়েছে, অনুপের কাছ থেকেও একটা বিষয় জানতে চাইবো। অনুপ, বৃহস্পতিবার কলকাতায় আসে তিনজন, এই তিনজনকে বন্দর এলাকায় রাখা হয় এবং গতকাল ট্যাক্সিতে করে কসবায় আসে তিনজন এবং এই ট্যাক্সি চালককেও জিজ্ঞাসাবাদ, আর কারো নাম উঠে আসছে। এই ট্যাক্সি চালককে কি আলাদা করে নেওয়া হয়েছিল নাকি এই ষড়যন্ত্রের মধ্যে জড়িয়ে রয়েছে এই ট্যাক্সি চালক?
তবে এখনো পর্যন্ত এই ট্যাক্সি চালককে ষড়যন্ত্রের মধ্যে জড়িয়ে আছে এমনটা কিন্তু বলা হচ্ছে। যে পাঁচজনকে এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে চিহ্নিত করা হয়েছে এমনটা জানতে পারা যাচ্ছে। সেখান থেকে কিন্তু একেবারে মূলত ট্যাক্সি চালককে সেই কারণে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ট্যাক্সি চালককে জিজ্ঞাসাবাদের মূলত কারণ তাকে আটক করে কোথায় কোথায় এই তিনজন গিয়েছিল এবং কত টাকা দেওয়া হয়েছিল, তাকে কে দিয়েছিল এই টাকা, এই সমস্ত তথ্য পাওয়ার জন্য তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ঘটনার আগে জিজ্ঞাসাবাদ জানতে পারা যাচ্ছে, ঘটনার আগে অভিযুক্ত এই যুবরাজ ট্যাক্সি নিয়ে কিন্তু তিলজলা এলাকায় যায় এবং সেখান থেকেই ভয় দেখানোর যে কৌশল গোটা বিষয়টি কিন্তু বোঝানো হয়েছিল এবং ট্যাক্সি চালককে এই নিয়েই কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে তিলজলা এলাকায় কোথায় গিয়েছিল, কার কাছে গিয়েছিল, তিনি কিছু জানেন কিনা, এই সমস্ত নিয়েই কিন্তু জিজ্ঞাসাবাদ চলছে। তাকে ছদ্মবেশে, তাকে বলা হয় স্কুটিতে করে যে যাবে সে ছদ্মবেশে ইকবাল তোমার দলবল থাকবে, তারা তো এই পুরোটা দেখে নেবে, এমনটা কিন্তু গতকাল যখন যুবরাজ মূলত স্কুটিতে করে এসেছিল, যখন ভয় দেখানো হচ্ছিল সেই সময় কিন্তু গোটা পরিকল্পনা একেবারে তিলজলা এলাকায় বসেই কিন্তু করা হয়েছিল, এমনটাও পুলিশ জানতে পেরেছে। সেই কারণে পুলিশের পক্ষ থেকে এই ট্যাক্সি চালকের কিন্তু এই যে তিনজনের গতিবিধি, তারা বৃহস্পতিবার আসে, তারপর ট্যাক্সি বুক করা হয়, কোথায় কোথায় তারা গিয়েছিল, এই গোটা গতিবিধি জানার জন্যই কিন্তু ট্যাক্সি চালককে এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যে পাঁচজনকে পুলিশের পক্ষ থেকে এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে যে চিহ্নিত করা হয়েছে, তার মধ্যে কিন্তু ট্যাক্সি চালকের এখনো এই ষড়যন্ত্রের সঙ্গে তিনি সরাসরি যোগসূত্র আছে কিনা এই বিষয়ে পরিষ্কার নয়। কিন্তু আলাদা ট্যাক্সি চালক বাদ দিয়ে আলাদা পাঁচজনকে ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে চিহ্নিতকরণ করা হয়েছে এবং তাদের খোঁজেও কিন্তু ইতিমধ্যেই দুজনের আরো দুজনের খোঁজে কিন্তু খোঁজ করা হচ্ছে। এবং ঘটনায় বলা হচ্ছে যে এই ট্যাক্সি চালক সরাসরি একেবারে ট্যাক্সিতে করে তিলজলা এলাকায় গিয়েছিল এবং সেখান থেকে পরবর্তী ক্ষেত্রে ট্যাক্সি চালক সেখান থেকে কত টাকা কে দিয়েছিল তাকে, এই গোটা বিষয় নিয়েই কিন্তু আজকে সকাল থেকেই এই ট্যাক্সি চালককে আটক করে পুলিশের পক্ষ থেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এই তিনজনের গতিবিধি একেবারে স্পষ্ট হওয়ার কারণেই।
আচ্ছা বেশ বেশ অনুপ, অবশ্যই নজর থাকবে। আর ঠিক এই ঘটনা এই ঘটনা যে সময় ঘটেছিল সন্ধেবেলা, তারপর কি দেখা গিয়েছিল? তারপরও দেখা গিয়েছিল যে পিস্তলের সামনেও ভয়হীন কাউন্সিলর, মৃত্যুমুখে মনোবল নষ্টের বিস্ফোরক অভিযোগ, স্থানীয় রাজনীতিতে দুষ্কৃতী দৌরাত্ম্যে হামলা অভিযোগ উঠে আসছে এবং রাজনীতি ছাড়ার কথাও ভেবেছেন সুশান্ত ঘোষ। গতকাল আমরা তার প্রতিক্রিয়া দেখেছিলাম, তার মনোবল কতটা রয়েছে সেটাও দেখেছিলাম, কারণ পিস্তলের মুখে পড়েও তিনি অকুতোভয় ছিলেন। কিন্তু আজ কি বলছেন তিনি বিশ্বজিৎ জানাতে পারবে, আরো ডিটেল রয়েছে আমার সঙ্গে সরাসরি। বিশ্বজিৎ, আমরা গতকালই দেখেছি যে পরিস্থিতি তৈরি হয়েছিল, যে সিসি ক্যামেরা ফুটেজ আমরা দেখেছি, তারপরেও আমরা দেখেছি যে কাউন্সিলর ভয়হীন, কিন্তু রাজনীতি ছাড়ার কথা ভেবেছেন তিনি। কি প্রতিক্রিয়া আজকে?
দেখো, রাজনীতি ছাড়ার কথা ভাবতে হয়েছে তাকে অন্য কারণে, কারণ পিস্তল বা এই আক্রমণ তার কাছে নতুন নয়। কারণ একুশে জুলাইয়ের যে ঘটনা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যখন রাইটার্স অভিযান হয়, সেখানেও পুলিশের গুলি খেয়েছিলেন সামনে থেকে, এবং তারপরেও আরও একবার আক্রান্ত হয়েছিলেন, দুষ্কৃতীদের গুলির মুখে পড়তে হয়েছিল তাকে তিলজলাতে, সেটাও ঠিক করোনার পর্বের আগে। অর্থাৎ এই প্রথম পিস্তলের মুখে পড়ছেন তেমন নয়। এবং গতকালও আমরা দেখলাম যে পিস্তলের মুখে দাঁড়িয়েও অকুতোভয় তিনি, তিনি কার্যত ফুটবলের মতো শট মেরেছিলেন, যার ফলে ঘুরে যায় দুষ্কৃতী। যদিও অন্য কারণে গুলি বের হয়নি, কিন্তু যে তাৎক্ষণিক প্রতিক্রিয়া ছিল কাউন্সিলরের সেটা কিন্তু ভয়হীন ছিল। আর সেখান থেকেই প্রশ্ন, তাহলে তিনি রাজনীতি ছাড়ার কথা কেন ভাববেন না? এই যে স্থানীয়ভাবে যে দুষ্কৃতী দৌরাত্ম্য, তার সঙ্গে যে রাজনীতির যোগ, এটাই ব্যথা দিয়েছে, এটাই আবেগে আঘাত করেছে সুশান্ত ঘোষের। এই এলাকা একশো সাত নম্বর ওয়ার্ড, যেখানে তিনি তার বাড়ি, সেই রাজডাঙ্গা এলাকায় একসময় মানুষ আসতে ভয় পেত, এখানে দিনে দুপুরে আসতে ভয় পেত মানুষজন। সেখানে আজকে বাস রুট হয়েছে, সেখানে আলো ঝলমলে হয়েছে, সেখানে তিনি প্রতিদিন বসে আড্ডা মারেন, সেখানেই তাকে আক্রান্ত হতে হয়েছে। এবং এই যে স্থানীয় একটা যোগ, বিহারের দুষ্কৃতীরা কেন আসবেন এই কাউন্সিলরকে আঘাত করতে? না, এই যোগসূত্র সেটাই তাকে আবেগে আঘাত করেছে। আর সেখানেই তিনি প্রাথমিকভাবে একটা রাজনীতি ছাড়ার কথা ভেবেছিলেন, যদিও পরে নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফোন আসে, ফোন দেখা করতে, সশরীরে দেখা করতে চলে আসেন সাংসদ মালা রায়, যিনি কলকাতা পুরসভার চেয়ারপারসন। আজ সকালেই খোঁজ নিয়েছেন, ফোন দিয়েছেন, আশ্বস্ত করেছেন ফিরহাদ হাকিম মেয়র। তিনি সেই সিদ্ধান্ত বদলেছেন, পরিবারের সঙ্গে কথা বলেও সেই সিদ্ধান্ত বলেছেন। পরিবার তাকে আশ্বস্ত করেছে যে কেন রাজনীতিতে কেন থাকবেন না, কারণ এই দুষ্কৃতীরা তাহলে তো আরো বেশি প্রশ্রয় পাবে, যে এই স্থানীয়ভাবে যারা তাদেরকে ইন্ধন দিচ্ছে তারা আরো বেশি প্রশ্রয় পাবে। আর সেখান থেকেই তিনি ঘুরে দাঁড়িয়েছেন, তিনি রাজনীতিতে থাকবেন, নেতৃত্বের আশ্বাস পেয়েছেন, নেতৃত্বের ফোন পেয়েছেন, তিনি রাজনীতিতে থাকবেন। কিন্তু তাৎক্ষণিকভাবে তার যে অকুতোভয় মনোভাব, সেই মনোভাবের পরেও তার মানসিকতাকে বদলাতে হয়েছিল। কিছু ক্ষণের জন্য, কিছু ঘন্টার জন্য হলেও তিনি ভেবেছিলেন আর কেন রাজনীতি, এনাফ is enough, এই কথাটাই তিনি ব্যবহার করেছেন।
হুম
কাজেই এই সব মিলিয়ে যে স্থানীয় যে যোগ,
একদমই বিশ্বজিৎ, তুমি যেমনটা বলছিলে রাজনীতি ছাড়ার কথাও ভেবেছিলেন সুশান্ত ঘোষ, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফোনে রাজনীতিতে থেকে যাওয়ার দাবি, কিন্তু পিস্তলের সামনেও অকুতোভয় কাউন্সিলরের মুখে শোনা গেছে একুশে জুলাইয়ের সেই কাহিনী।
ঘটনার আকস্মিকতায় প্রাথমিকভাবে কি মনে হয়েছিল যে এই রাজনীতি আর না?
মনে হয়েছিল, একবারের জন্য মনে হয়েছিল, আসলে নিজের পাড়ায়, নিজের তৈরি করা জায়গায়, নিজের বাড়ির তলায় এরমভাবে আক্রমণের সম্মুখীন হতে হবে এটা ভাবতে পারিনি। কিন্তু পরে বাড়ির সঙ্গে আলোচনা করলাম, আলোচনা করে দেখলাম যে এই ঘটনা যদি আমরা পিছিয়ে যাই তাহলে সেই সমস্ত শক্তিকে উৎসাহ দেওয়া হবে যারা চায় না যে আমাদের মতো লোকরা রাজনীতিতে থাক। রাজনীতিতে থাকবো, তৃণমূল কংগ্রেসে থাকবো, থেকে এর বিরুদ্ধে লড়াই করব। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে যোগাযোগ করেছিলেন, মালাডায় এসছিলেন, জাভেদ খান এসছিলেন, দেবাশিস কুমার এসছিলেন, সকালবেলা ববিদাও যোগাযোগ করেছিলেন, সকলেই পাশে থাকার বার্তা দিয়েছেন।
যে ওয়ার্ডে ঘটনা, সেই ওয়ার্ডের কাউন্সিলর খোঁজ নিয়েছে?
এটা ম্যাটার করে না সেই খোঁজ নিয়েছে কি না নিয়েছে, এটা কোনো ম্যাটার করে না। দলের উচ্চ নেতৃত্ব যোগাযোগ করেছেন এবং প্রত্যেকেই ব্যাপারটা নিয়ে ওরিড।